হাতে ভাড়া ধরে কইতে মাজন ভাই আমার টিয়া 3000 টিয়া দেন, আমার বউলো এটা নাটা নিলে কি হচ্ছে?
এই বিরসা দেখছে, এই কই গেছে?
কই গেল?
বড় গেছে দেখ, বড় গেছে দেখ, যদি উঠতে বই তাই।
এটা তাহলে মেয়ে
অত বড় মানুষ এই এটা তোলে বলাই থাকবো। হ্যাঁ,
এই যে স্যান্ডেল দেয়া যা এনে কই আছে?
এটা এই নই কই আছে? বিরসা বিরসা বিরসা। এই তুই এনে কেরস? নাম
স্যার আমি সুদ খাই না তো।
নাম
স্যার আমি সুদ,
স্যার ধরুন এটা।
নাম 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 নাম।
স্যার আমি সুদ, স্যার আমি সুদ খাই না তো।
দুধ খাই না,
সুদ খাই না, নাম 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 নাম
স্যার আমি সুদ খাই না তো।
নামেন নাম।
নাম নাম।
না স্যার আমি সুদ খাই না। গরম দিন আই পড়ছি, গরম দিন। ওই স্যার ডান তো গরম মেলা লাগে এখন। গরম দিন আইছি কিবা বুঝা গরম আইছি কিবা কিবা গরম আই ফেললো।
নাও। খালি তোমার বয়া থাকা সুদা টিয়া কেলা আনবো।
তোর এই কথাটাই আমার ভাল লাগে না, বুঝছস? তোর এই কথাটাই ভাল লাগে না, একটু বইবার শান্তি পাই না আমি। ইয়া
কে এত সুদা টিয়া আনলে কি হয়? সুদা টিয়া আনলে টেনে পরে বইতারো না।
সুদের টেয়ার খাতা তো খালি কষি, সুদের এখন যে পরিস্থিতি বাপ দেখছস না, নিজের মধ্যে শুনস না, পুলিশের রাস্তা ঘাটে বর্তমান মানুষ বিচার দেয়, মালিক বিচার দেয়, সুদের মালিক। আমি ওখান মানুষের টানতে আমি বিনয় করে বহুত কষ্ট কষ্ট করে যায় মানুষের খালি বাল বলতে পয়সা দিয়ে ফেলে দেয়।
কে অহন কও, কে আগে কইছিলাম, আগে শুনছিল না, অহন জানি না আমি, আমার পয়সা লাগবো, যে পারো হে বাইনা দৌগা।
ঠিক আছে আমি তোর পয়সা আনিয়ে দিলেই তুইছি, এত হাল্লা করিস কি লিগা?
আমি এটা অতটা জানি না, আমার পয়সা হইলে হইবো।
যা পানি আন এক গ্লাস, মাথা এমনি গরম হয়ে রয়েছে, এমনি শান্তি নাই মনের মধ্যে, আর নাটক ঠিকই দিচ্ছে।
খালি পানি খাওয়া, এটা খাওয়া, হেটা খাওয়া।
পুলিশের কি উৎপাত চলতেছে আমি এই চিন্তায় বাঁচতেছি না। পুলিশ গেলে আনতে লাগে আমার কইবে। হ্যাঁ
ভাই মাজন ভাই আমার বাঁচাও, মাজন ভাই, মাজন ভাই আমার বাঁচাও, মাজন ভাই, মাজন ভাই আমার বাঁচাও, মাজন ভাই আমার বাঁচাও, বাঁচাও, মাজন ভাই, মাজন ভাই, মাজন ভাই, মাজন ভাই আমার বাঁচাও, আমার বাঁচাও।
কিসে তোর কিসে?
টিয়া 3000 টিয়া দো বন্ধন করে টিয়া দিতে লাগে ভাই না,
তোর তো আমি আগে টিয়াই ভাই হেডি যাস না, ওখানে আবার বলে বন্ধন করে টিয়া ভাই।
আগে টিয়া অনেক একবারে দিয়ে দেন। হাতে ভাড়া ধরে কইতে মাজন ভাই আমার টিয়া 3000 টিয়া দেন, আমার বউলো এটা নাটা নিলে কি হচ্ছে,
সেরা
আমার বউলো এটা নাটা নিলে কি হচ্ছে?
তোর বউ লইয়া বাটা না লাগবে কিয়া?
বন্ধন গুড়ের এই যে গুড়ের ম্যানেজারের বউ লয়ে হেরা কিস্তি না দিলে বউ লয়ে থাকা
তোরটা না আমি আগের টিয়া 2000 পাই, আমার সেই টিয়াই দিলে না, ওখানে আবার 3000 টিয়া আমি কোথেকে দিই?
3000 আর 2000 একবারে দেবাম তোমার সুদে মূল্যে। আসলে
সেরা তোরটা না আমি আগে টিয়াই পাই, আমার সেই টিয়াই দেস না, ওখানে আবার তোরা 3000 টিয়া এখন দেশের যে হাব ভাব পরিস্থিতি দেখতেছিস না নাই,
সুদে মূল্যে 5000 একবারে দেন তোমার।
দরকার নাই যা।
আমার বিহুটা চালান, এই বিহুটা চালান।
তোরা কয়বার কোন কথা টিয়া আছে আমরা যা।
আনে টিয়া যদি না দেন ম্যানেজারে আমার বউ লয়ে যাবো গা।
পুলিশ এমনি যা, পুলিশ এমনি ধরতাছে, এটা কথাই আমার রসের কথা শুনুন যা।
আনে যদি পয়সা না দেন আমার বউ লয়ে যাবো গা ম্যানেজারে। আচ্ছা বুঝলাম, টিয়া তো দিলেন না, বুঝুন যে আমিও তো দেখবাম।
শালার মাহাজন টেহা দিছস না, আমি কেডা তুই চিনছস না। আজ যা ওহনেই গিয়ে হেরে পুলিশের এনে যাই, তোরা ওহনেই অ্যারেস্ট করায় লয়ে যাই আমরা। পুলিশ ভাই, পুলিশ ভাই, পুলিশ ভাই, পুলিশ ভাই, এনারা সুদের আসামি ধরুন না।
কিসে? হ্যাঁ।
সুদের আসামি আছে না?
কেরা?
আছে, এই বাড়ির মাহাজন।
এবারে মহাজন?
হ্যাঁ, সুদকা।
সুদ খায়? যা তুই যা, আমরা দেখতাছি।
এনারা ধরুন।
হ্যাঁ যা, আমরা দেখতাছি, যা।
সুদের লাগিয়ে গেছিলাম, ফিটনা দিছে আমরা।
হ্যাঁ যা, আমরা দেখতাছি, যা। এই হাবিলদার, যা যাই কয়েকটা যদি কামানিও।
ও স্যার। হ্যাঁ যান যাই।
হ্যাঁ যা।
যান। স্যার বাড়ি এটা নাকি এটা কথা কইছেন নাকি?
এটা নাকি?
হ্যাঁ কে দুন?
চল যাই দেখি গা।
হ্যাঁ যান।
ভালো তো না তো গাড়িটা? হ্যাঁ
যান। স্যার সুদখোর।
সুদ করে দরবার আছে একটা। বাড়িত কেরা আছে? এদিকে আন, এদিকে আন।
স্যার বাড়িতে মনে হয় কেউ নাই, কি জানি।
ভাই পলায় রয়েছে কি জানি, তুই জানোস?
কে দেখুন?
স্যার যাই দেখি।
তুমি এনে বাইরে বাড়ি যা দেখো পুলিশ আইছে।
কি?
হ পুলিশ আইছে।
পুলিশ এসে?
পুলিশ আয় তোমার বিষয়টাছে।
তুমি যাতো, তুমি যাতো গিয়ে পুলিশ স্টেশন লাগা গিয়া কোকে বাড়তে বাড়তে বুঝছস?
ও বলতে
গিয়া কোকে বাড়তে।
মহাজন কো?
বাইক নাই কে?
মহাজন বলে সুদ খায় বলে।
কেলা কইছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আইনা কেলা কইছে গো।
আমরা শুনলাম সুদ খায় বলে।
ইয়া আল্লাহ, এটা কি মানুষ যাই সুট
স্যার বাড়ি থেকে বিভিন্ন ফলায় থই দিছে।
বিরসায় দেই গা।
যান যাই।
যা বিরসায় দেই গা, বাইক থাকলেও কবো নাই।
হ্যাঁ যান যাই।
বেটানের তো জানো সেই।
বাবা
এই বিরসায় দেখছে, এই কই গেছে?
কই গেল?
বড় গেছে দেখ, বড় গেছে দেখ, যদি উঠে বই তাই দেখ দেখ বিরসায় দেখ।
ও মাইরি, এটা তাহলে ম্যাথ
অত বড় মানুষ এই এটা তোলে বলাই থাকবো।
যদি ফলাইতে হয়।
হেন্ডে বিরসা, হেন্ডে বিরসা, হেন্ডে বিরসা, বিরসা দেখ।
স্যার এই যে স্যান্ডেল দেয়া যা, এনে কই আছে?
হ্যাঁ এটা এই লই কই আছে? বিরসা বিরসা বিরসা। এই তুই এনে কেরস? নাম।
স্যার আমি সুদ খাই না তো।
নাম।
স্যার আমি সুদ,
স্যার ধরুন এটা।
নাম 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 নাম।
স্যার আমি সুদ, স্যার আমি সুদ খাই না তো।
দুধ খাই না।
সুদ খাই না। নাম।
স্যার আমি সুদ খাই না তো।
নাম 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 নাম।
নামেন তে নাম।
না স্যার আমি সুদ খাই না।
সারা গরিব ভাই তো সুইচ চলতেছ।
তুই নাম নাম।
স্যার আমি
গরিব মানুষের পয়সা লইয়ে তো না নামানাটা করে কি হ্যাঁ? হ্যাঁ
না না স্যার, না স্যার, না স্যার আমি সুদ খাই না স্যার। স্যার আমি সুদ খাই না, সুদ খাই না, সুদ খাই না স্যার আমি সুদ খাই না। না স্যার, না স্যার, না স্যার আমি সুদ খাই না।
নাম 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 জলদি নাম।
নামেন তে।
স্যার এবারের মতো মাফ করে দিন স্যার,
মাপ না।
মাপ তুই নাম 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 জলদি নাম।
এবারের মতো মাফ করে দিন স্যার। স্যার আমি বলতেছিলাম কি সুদ খাই না।
সময় নাই তো আমরা, জলদি নাম নাম। এই এরে নাম, এরে
এই নামেন দে।
স্যার, স্যার নাম কিবা?
এই এক কাম কর, এই যে নামার ব্যবস্থা করতেছি, নাম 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 নাম।
মার দে, ফরজ আমার গাড়ি দে।
স্যার, স্যার আন্নে ঘরে ভাড়া দেন।
হ্যাঁ নাম নাম নাম, তুই নাম নাম।
স্যার মনে তো না রাখেন না যে কিছু খারাপ খারাপ পাই না যে।
হ্যাঁ নাম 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 নাম, জলদি নাম।
নাম বলতে নাম।
তার তো ভাইলাম না দরবার আজগা জান যাই আর দিন আয়াম।
এটা তো বেকার গেল আমরা কষ্ট।
হ্যাঁ জান যাই।
হ্যাঁ তো যা জায়গা আরেকদিন আয়াম নাই।
হ্যাঁ জান দরবার মেয়েটারে উত্তর দরকার না।
হ্যাঁ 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 ধরবাম।